এবার আল্লাহ তাল্লাহ বলবেন মালাকুল মাহ তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এবার তুমি মর তুমি মর শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে কিছু নিয়ে এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ খুল্লু নভ সিং দা কত রাবুল বলবেন মালাকুল মাহত না এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান্নাত জান্নাবের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল ম aut কাঁপতে থাকবে মালাকুল ম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে ruh কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন বলার সাথে সাথে মালাকুল মা এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু মিশ্র ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এই পৃথিবী থাকার জায়গা নয় ক্যামতের সময় আল্লাহ মালাকুল মাউদ বলবেন সবার রুহু কবজ করে ফেল সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কে অবস্থা বলবে সব শেষ মাইয়াপ্পা কেবা বাকি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ কর মালাকুল মহত আজরাইল জিন্দের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়ামালা কালমাউত অখবির নি মাইয়াপ্পা এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় জানেন ইব্লিশ শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়ামালা খাল মৌত জি মাইয়াপ্পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহু করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মত নি মাইয়াপ্পা মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া

এ মালাকুল মা আর কে বাকি আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ শেষ ইবলি আমার বাকি তিন ভাই ইসরাফিল শেষ শুধু শুধু আমি আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাআলা বলবেন মালাকুল মাহদ তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাদের সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে কিছু নিয়ে সে যাবে ভয় আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নাফসিন দাইকাতুল রব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জান্নামের মাছখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এ আরার মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল ম কাঁপতে থাকবে মালাকুল ম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে ruh কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি না আল্লাহ বলবেন ন টক মুত মর মরে মরে যা যাও উতরে সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু মিশ্রা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুখি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা রুখি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জীবন তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তুর পাহার আজকে কোথায় আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সহিরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল মুল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকুল ইওমা লিল্লাহিল ওয়াহিদুল কহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন গ্রন্থি আছে এজন্য জন্য লাইশ ই মিনে আমি খারব্বানা নুখাজদ্বিবু ফালা কালহাম উই ডন জিনা এনি অফ ইউর মার্ডস এনসিং অল ফ্রাইজ টুই আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমত দিয়ে বলছেন হ্যাঁ মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে আল্লাহর প্রশংসার জীবনে সব জায়গায় করতে রাজি আছে সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহ দেখান